Global Super League 2025 দ্বিতীয় ম্যাচ রংপুর রাইডার্স বনাম গায়না আমাজন ওয়ারিয়র্স। ম্যাচটি শুরু হবে আজ ভোর 5টায়। আসুন এক নজরে দেখে নেই দুই দলের সেরা একাদশ। আসুন এক নজরে দেখে নেই গায়না আমাজন সেরা একাদশ। 1 আজম খান, 2 রহমতুল্লাহ গুরবাজ, 3 Shai Hope, 4 Shimron Hetmyer, 5 Moeen Ali, 6 Roston Chase, 7 Sherfane Rutherford, 8 Gudakesh Motie, 9 Hasan Khan, 10 Imran Tahir, 11 Dwaine Pretorius. আসুন এক নজরে দেখে নেই রংপুর রাইডার্সের একাদশ। 1 সৌম্য সরকার, 2 ইব্রাহিম জাদরান, 3 Kyle Mayers, 4 Saif Hasan, 5 Iftikhar Ahmed, 6 Nurul Hasan Sohan, 7 Mahidul Islam Ankon, 8 Tabraiz Shamsi, 9 Abu Haider Roni, 10 Akif Javed, 11 Kamrul Islam Rabbi. হ্যাঁ দর্শক, গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় ম্যাচে গায়না নাকি রংপুর রাইডার্স কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।